আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি আপনাদের একটা বাড়ি দেখাচ্ছি। বাড়িটা হলো দুই কাঠা পঁচিশ পয়েন্ট, যে বাড়িটা রেডি একটা বাড়ি। আর এটা হলো লোকেশনটা হলো কাঁচপুর। আর আমরা এই যে বাড়িটা দেখাচ্ছি দেখেন, এটা একদম রেডি বাড়ি, সাবমার্সিবল, তারপর ওয়াশরুম, মানে তিনটা ওয়াশরুম, গোসলখানা, তারপরে আপনার দুইটা বৈধ ডাবল চুলা গ্যাস, সব কিছু মিলিয়ে একদম রেডি বাড়ি। আর নয়টা রুম করা আছে, রুম রুম করে আমরা আপনাদের দেখাচ্ছি প্রতিটা রুম। আর এখানে যে মধ্যখান দিয়ে করিডোর দিয়ে দুই পাশে ভাগ করে রুম রুম নয়টা রুম করা আছে এবং একদম লাস্টে দিয়ে কিচেন রুম। আর নয়টা রুমে যে যারা খাওয়ার পাকায় বা কিচেন রুমটা একসাথেই সবার জন্য একসাথে দেওয়া আছে। আর এটা হলো লাইনের গ্যাস, যেহেতু বৈধ গ্যাস, বৈধ গ্যাসের জন্য দুইটা ডাবল, দুইটা দুইটা চারটা চুলা, ডাবল চুলা দুইটা আর রেডি করা আমরা আপনাদের দেখাচ্ছি। দেখেন এই এই যে একটা আর একটা দুইটা, দুইটা চুলা আর ডাবল চুলা। আর এটা হলো লোকেশন হলো ঢাকা কাঁচপুর, চিটাগাংরোড কাঁচপুর। আর কাঁচপুর যে টার্মিনালটা আছে, টার্মিনালের কয়েকটা ফ্লোর পরেই এই জায়গাটা। আর এটা হলো কাঁচপুর সোনাপুর। দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি। আর বাড়িঘর যেহেতু একটা জায়গা আর একটা বাড়ি, তার ভিতরে অবশ্যই ডিস্টেন্স থাকে। আর বাড়িটা যিনি রেডি করছেন বা অলরেডি এখন যিনি আছেন উনি করছেন বেশ কিছুদিন আগে। তো এই এটা যখন আমরা যিনি বিক্রি করে বা যিনি কিনে উনি যদি পরবর্তীতে কিছু সংস্কার করে তাহলে জিনিসটা অনেক সুন্দর লাগে। আর এই এই যে দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি, আমরা আপনাদের বাইরে সহ দেখাবো। আর এখানে একদম রেডি করা বিদ্যুৎ গ্যাস সব কিছু মিলিয়ে একদম পরিপাটি একটা বাড়ি। আর কিছু সংস্কার করার পরে আরও সুন্দর দেখা যাবে বাড়িটা। আমরা আপনাদের দেখেন বাইরের সাইডটা হলো এই সাইড, এই যে একদম সীমানা করা আছে, কমপ্লিট সীমানা করা আছে এবং কমপ্লিট রেডি করা একটা বাড়ি। আর এটার সামনের রাস্তা হলো ছয় ফিট। আর এটা হলো দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি কাঁচপুর যে টার্মিনালের পাশেই যে জায়গা, এখানে যা মানে একটা বাড়ির যে জায়গার দামই যে দামটা থাকে, আমরা মূলত বাড়ির দামটা প্রায় কাছাকাছি বলা হয়। আর এটার প্যাকেজ মূল্য হলো দুই কাঠা পঁচিশ পয়েন্ট, প্যাকেজ মূল্য হলো আপনার সত্তর লক্ষ টাকা। সত্তর লক্ষ টাকা এটার প্যাকেজ মূল্য। দুই কাঠা পঁচিশ পয়েন্ট। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা ঢাকার ভিতরে বিভিন্ন প্রপার্টি সেল করা বা আপনার অ্যাড দেওয়া, এটা যদি হয় আপনারা আমাদের সাথে সীমিত চার্জ আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটা দুই কাঠা পঁচিশ পয়েন্ট, প্যাকেজ মূল্য সত্তর লক্ষ টাকা। আর যেহেতু রেডি বাড়ি, এটাতে মানে আমরা যতটুকু জানি কাগজপত্র কোনো ভেজাল নাই, তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর আমাদের দিক থেকে আমরা যথেষ্ট পরিমাণ হেল্প করব। আর আমরা নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আশেপাশে যখন মানুষকে জিজ্ঞাসা করবেন যে বাড়িতে তো কোনো সমস্যা আছে কি না, তখন আপনারা সহজে বুঝতে পারবেন যে মানুষ তো আর সবাই সবার জন্য না, সবার কিনা না, যে হ্যাঁ আশেপাশে যদি সমস্যা থাকে আপনারা এমনি বলবে। আর বাড়ি বাড়িঘর যেহেতু এটা একদম রেডি করা বাড়ি, তাও এটা মানে সব কিছু মিলিয়ে যাচাই করা একদম সহজ। এখানে প্রতিটা রুম আড়াই হাজার তিন হাজার টাকা ভাড়া হয়। আর নয়টা রুম একদম রেডি করা, এখানে বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া আসে। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।